তুই আমার শত্রু সন্তান, তারপরও তুই এখানে কেন এসেছিস?
এই প্রশ্ন করার আগেই হিংস্র বাঘের মতো আপনাদের জীবনের উপর আমার মরণ কামড় দেয়া উচিত ছিল, কিন্তু আমার সেই প্রতিশোধের মনটাতে আপনাদের মেয়ের প্রেম ভালোবাসা জড়িয়ে আছে বলেই আপনারা এখনো বেঁচে আছেন। আর তাই ও যতদিন এখানে ভালোভাবে থাকবে ততদিন আপনারা ভালো থাকবেন, আর তা না হলে আমি আপনাদের জন্য আজরাইল হয়ে দাঁড়াবো।
সেই সুযোগ তোকে দেব না, কারণ আমার সাথে শত্রুতার পরিণাম আজরাইলের লিস্টে উঠে যায় তার নাম।
গাফফার দেওয়ান, আমার মায়ের খুনি হিসেবে তোকে খুন করে প্রতিশোধ নেওয়াটা আমার কর্তব্য, কিন্তু আমার বাবা দীর্ঘ চব্বিশ বছর আমাকে তার আদর, স্নেহ, মায়া, মমতা দিয়ে গড়ে তোলার বদলে পাষাণের মতো দূরে রাখার যে যন্ত্রণা বুকে চেপে রেখেছিল, সেই বুকে আমি ফিরে এসেছি। আর তাই তোকে খুন করে খুনের আসামি হয়ে তার জীবন থেকে আমি হারিয়ে যেতে চাই না। তাই সাবধান, বেঁচে থাকার চেষ্টা কর। দোলা, তোমার বাবা আমাদের বিয়ে দেওয়ার নামে তার স্বার্থ উদ্ধার করতে চেয়েছিল, তাই আমার বাবাকে দিয়ে তোমাকে চির আপন করে নেয়ার পথ তৈরি না করা পর্যন্ত তোমাকে সে অপেক্ষায় থাকতে হবে। আসি।
আর শোন, আমি বাঁচবো কিনা জানি না, কিন্তু তোকে ছাড়বো না।